নমস্কার স্টুডেন্ট, তোমাদের সবাইকে স্বাগত অনলাইন স্টাডি ITI চ্যানেলে। সো এখানে দেখো, আমি তোমাদের কালকে থেকে অনেক কিন্তু এখানে প্রশ্ন দেখছিলাম আমি বিশেষ করে টেলিগ্রামে। এবং এই বিষয়গুলো দেখো, প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে কিন্তু একটু মাথায় রাখতে হবে যে সব জায়গায় কিন্তু যে তুমি যদি ভাবো যে আমি সব জায়গায় রাজা হব বা আমি যে রাজা যে জায়গাটায় আমি যাচ্ছি, তাহলে এটা কিন্তু একটু তোমাদেরকে কিন্তু মাথা থেকে সরাতে হবে, ঠিক? কেননা প্রত্যেক জায়গার কিন্তু একটা নিয়মকানুন থেকে থাকে এবং আমরা যদি দেখি ITI এর, তাহলে ITI-তেও কিন্তু আমাদের কিছু নিয়মকানুন আছে এবং এই নিয়মকানুনগুলো যদি তোমরা কেউ না মানো বা এগুলো যদি তোমরা একটু যদি আর কি যেগুলো আর কি আমাদেরকে এখানে বলেছে নিয়মে, এগুলো যদি তোমরা একটু মানে দেখো, নিয়ম আমাদের অনেক কিছুই আছে, কিন্তু তার মধ্যেও মেইন মেইন যে নিয়মগুলো আর কি আছে, এগুলো যদি আমরা একটু না মানি, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভর্তির পরেও কিন্তু তোমাদের যে সিট, তোমরা যে কলেজটায় পেয়েছো চান্স, তোমরা যে ট্রেডটা পেয়েছো চান্স, সেই ট্রেডটা কিন্তু তুমি ওখানে কিন্তু আর পড়াশোনা করতে পারবে না। তোমার সিটটা কিন্তু বাতিল পর্যন্ত কিন্তু করে দিতে পারে তুমি যে কলেজে আছো সেই কলেজের তরফ থেকে, ঠিক? তো প্রথমত দেখো, আমাদের যে নিয়মগুলো আছে, দেখো এখানে কাউকে কিন্তু ভয় দেখানোর জন্য আমি বলছি না, প্রথমেই বলছি এগুলো আমাদের রুলস অ্যান্ড রেগুলেশন, আমাদের নিয়ম এবং কানুনের মধ্যে কিন্তু এগুলো থেকে থাকে। সো এগুলো তোমাদের প্রত্যেককেই কিন্তু মানতে হবে। আশা রাখি তোমরা প্রত্যেকে এগুলো মানবে এবং মানার জন্যই কিন্তু এগুলো বেসিক্যালি দেখো, এখানে আমাদের এই যে নিয়মকানুনগুলো আছে, এই নিয়মকানুনগুলো আমাদের অনেক কারণেই এখানে তৈরি হয়েছে। কিন্তু এখানে যদি আমরা আরেকটা কারণ দেখি, তাহলে এখানে দেখতে পাবো যে 10th pass, দেখো আমাদের এই যে কোর্সটা আছে, এই কোর্সটা করার জন্য আমাদের মিনিমাম যে কোয়ালিফিকেশন, সেই কোয়ালিফিকেশন কিন্তু হচ্ছে 10th pass বা 8th pass. কিন্তু এখানে যারা আর কি এই কোর্সটা করতে আসে তারা কিন্তু বেশিরভাগই থাকে 12th pass করা, নচেত 12-এর পরে যে আমাদের আছে, আমাদের অনেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরেও কিন্তু এই কোর্সটা করতে কিন্তু আসে। সো এর জন্য দেখো এই কোর্সে কিন্তু একটু যে আর কি আমাদের রুলস অ্যান্ড রেগুলেশন যেগুলো আর কি আমাদের আছে, এগুলো কিন্তু একটু কঠোরভাবে থেকে থাকে। সো এখানে দেখো যে রুলস অ্যান্ড রেগুলেশনগুলো আছে, প্রথমত দেখো আমাদের ITI এর তরফ থেকে, ITI তো বলবো না, ডিজিটির তরফ থেকে কিন্তু আমাদেরকে বলেছে যে আমাদের 80% কিন্তু অ্যাটেন্ডেন্স ম্যান্ডেটরি, অর্থাৎ 80% যদি অ্যাটেন্ডেন্স তোমার থাকে তাহলে কি হবে, তাহলে তুমি যখন আমাদের আর কি পরীক্ষা হবে এককালীন, আমাদের CBT exam হবে, প্রথম বর্ষের CBT exam. So যেহেতু তোমরা ফার্স্ট ইয়ারে আছো, তো তোমরা প্রথম বর্ষের পরীক্ষা দেবে, এটা সম্পর্কে তোমরা ভালো করেই জানো। সো সেই পরীক্ষাটা কিন্তু তোমরা দিতে কিন্তু পারবে না। কেন পারবে না? কেননা 80% কিন্তু এখানে আমাদের অ্যাটেন্ডেন্স লাগবে, 80% তোমাদেরকে কলেজে যেতে হবে। মানে একটু ভালো করে যদি বলি তাহলে হচ্ছে 100 দিনের মধ্যে এখানে তোমাদেরকে 80 দিন কিন্তু কলেজে যেতে হবে।
ঠিক, তাহলে 365 দিনে আমাদের এক বছর হয়ে থাকে। এই 365 দিনের মধ্যে আমাদের কিছু দিন আছে যেগুলো আমাদের সরকারি ছুটি আছে, আবার সানডে এবং স্যাটারডে আছে আমাদের। কোনো কোনো কলেজে স্যাটারডেও আমাদের কলেজ খোলা থাকে, সেটা অন্য ব্যাপার, তো তোমরা সেভাবেই এখানে দেখে নেবে। তো সানডে আমাদের ছুটি থাকছে, স্যাটারডে সানডে, তাহলে এই দুই দিন আমাদের ছুটি থাকছে। তো এবার কতগুলো ছুটি তাহলে বাদ যাচ্ছে সেটাও একটু তোমরা নিজেরাই ক্যালকুলেশন করে নিতে পারো। দেখো এখানে আমি বলবো না যে তোমরা ক্যালকুলেশন করো, কেননা আইটিআইতে ভর্তি হয়েছো যেহেতু, সো কোর্সটা করার জন্যই এসেছো এবং কাজ শেখানোর জন্যই এসেছো, কাজ শেখার জন্য। সো তোমরা কন্টিনিউ আর কি কলেজে যাও এবং যে কাজগুলো শেখানো হচ্ছে সে কাজগুলো কিন্তু একটু তোমরা ভালো করে শেখো, তাহলে কিন্তু তোমাদের ভবিষ্যতে কিন্তু তোমাদেরই এটা আর কি কাজে কিন্তু দেবে। কেননা যে কোর্সটাতে ভর্তি হয়েছো এই কোর্সটা করার পরে যখন তোমরা জবের জন্য অ্যাপ্লাই করবে, সেখানে কিন্তু বেশিরভাগ জায়গায় আমরা যদি দেখি গভর্নমেন্টের ক্ষেত্রে, তাহলে সেখানে কিন্তু আমাদের স্কিল টেস্ট কিন্তু হয়ে থাকে এবং এই স্কিল টেস্টটায় যদি তোমরা পাস যদি করতে না পারো, তাহলে সিবিটি তোমরা যতই ক্লিয়ার করো না কেন তোমরা কিন্তু কিচ্ছু কিন্তু লাভ হবে না। সো কাজ যেটা শেখাচ্ছে সে কাজটা শেখো ভালো করে এবং তার জন্য অবশ্যই শুধু 80% নয়, আমি বলবো তার বেশি কিন্তু তোমরা আসো। হ্যাঁ, তবে অনেক সময় আমাদের শরীর খারাপ হয়ে থাকে। সো শরীর খারাপের জন্য দেখো এখানে আমাদের অনেক কিন্তু মেডিকেল লিভও কিন্তু আমাদের থেকে থাকে, যদিও কলেজের তরফ থেকে এগুলো বলা হয় না, বাট এখানে প্রায় আমাদের সিএল থাকে 12টা, তারপরে এমএল থাকে আমাদের 15টা, তারপরে এলডাব্লিউএস থাকে 15 দিন, তারপরে এদিকে আমাদের এসএল থাকে 15 দিন। তো এগুলো হচ্ছে আমাদের ছুটি আর কি, এগুলো আমরা নিতে পারি, বাট এগুলো কিন্তু কলেজের তরফ থেকে তোমাকে বলা হবে না। বাট এগুলো যদি তোমরা কেউ যদি ভেবে থাকো যে আমি মানে একটানা আর কি প্রত্যেকটা যতগুলো ছুটি আছে সেই ছুটিগুলো আমি নেব, তাহলে দেখো এ তোমার কিন্তু হবে না সেভাবে। কারণ একটা যে ছুটি আছে, ছুটি নেওয়ারও কিন্তু একটা নির্দিষ্ট একটা কি আছে, নির্দিষ্ট কিন্তু একটা আমাদের রুলস আছে, সেই রুলসের ভিত্তিতে কিন্তু তোমাকে এখানে ছুটির জন্য অ্যাপ্লাই করতে হবে। প্রথমত দেখো এখানে তোমাদেরকে বোঝাতে পারলাম হয়তো যে 80% কিন্তু তোমাদের অ্যাটেন্ডেন্স এখানে ম্যান্ডেটরি, অর্থাৎ 80%-এর কম যদি তোমাদের কারও যদি এখানে অ্যাটেন্ডেন্স থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আমাদের ডিজিটি যে আছে, ডিজিটি যদি মনে করে যে না এবছর আমরা 80% রাখছি না, আমরা 70%, 60% যারা আছে সেই সকল ছাত্রছাত্রীও ওখানে পরীক্ষা দিতে পারবে, সো সেটা কিন্তু ডিজিটি করতে পারে। তবে ডিজিটি দেখো জেনারেলি বলেই দিয়েছে যে 80% লাগবে তো লাগবে, যদি এর কমে হয় তো সেক্ষেত্রে কিন্তু তোমরা কেউ এখানে পরীক্ষা বসতে পারবে না। তবে হ্যাঁ, আমরা যদি দেখি কোনো কারণবশত আমাদের কোনো একটা আর কি সিচুয়েশন এমন একটা হয়ে গিয়েছে যেখানে কলেজ যেতে পারছি না, কলেজে যাওয়া সম্ভব হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আমরা এটা 60%, 70% এটা ডিজিটি রুলস অনুযায়ী সেটা করতে পারি। তবে তোমাদেরকে মনে রাখতে হবে যে 80% কিন্তু তোমাদেরকে অবশ্যই কলেজে যেতে হবে। 80% একটু বের করে নিয়ে নাও ভাই, 365 দিনের মধ্যে কতদিন হচ্ছে, তাহলে সেইভাবে কিন্তু তোমাদেরকে এখানে কলেজে যেতে হবে এক বছরে। ওকে, এটা হয়ে গেল আমাদের প্রথম কথা। এরপরে হচ্ছে গিয়ে ধরো তোমরা অনেকে আছো যে কলেজ তোমরা রেগুলার আর কি যাও না, তোমরা কি করো, তোমরা কন্টিনিউ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তোমরা কলেজে একটানা আর কি বন্ধ করে রেখে দিয়ে দিলে। এখানে যদি আমি বলি তাও প্রায় ধরে রাখলাম 10 দিন, 10 দিন ধরো তোমরা কলেজে তোমরা গেলে না, পর পর তোমরা 10 দিন কলেজে গেলে না, এবং কলেজ যে তোমরা যাওনি সেই কলেজে তুমি আর কি যে কলেজে পড়ছো সেই কলেজে তুমি কোনো একটা নির্দিষ্ট নোটিশও দাওনি, তুমি একটা লেটারও লিখে দাওনি যে আমি এই কারণে যাচ্ছি না, বা আমি আর কি এই কারণে কলেজে আসতে পারবো না, বা আমার এরকম হয়েছে। সো তোমরা যদি কলেজকে না জানিয়ে তোমরা যদি 10 দিন যদি একটানা কলেজ বন্ধ করো, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কলেজ কিন্তু মনে যদি করে আর কি যে না, আমি এই ধরনের যে ছাত্র যে 10 দিন না বলে কোনো রকমের কোনো লেটার না দিয়ে 10 দিন একটানা কলেজ বন্ধ করছে, সো এই ধরনের ছাত্রকে আমি রাখবো না, সেটা কিন্তু কলেজ করতে পারে। এবং সেক্ষেত্রে তুমি যদি 10 দিন একটানা কলেজে না যাও, তাহলে কিন্তু কলেজ অবশ্যই তোমাকে সেই কলেজ থেকে কিন্তু তাড়িয়ে দিতে পারে, অর্থাৎ তোমার যে সিটটা আছে সেই সিটটা কিন্তু বাতিল কিন্তু করে দিতে পারে কলেজের তরফ থেকে। অর্থাৎ 10 দিন একটানা যদি তুমি না যাও তাহলে সেক্ষেত্রে কিন্তু এই পরিস্থিতি তোমার হতে পারে। এটা মনে রাখবে কিন্তু ভালো করে। অনেকে আছে একটানা এক মাসও যায় না, সো সেক্ষেত্রে কিন্তু কলেজ যদি মনে করে তাহলে কিন্তু বাস ভেবে নিও। এটা হলো কি, এটা হচ্ছে আমাদের 2 নাম্বার। এবার হচ্ছে গিয়ে 3 নাম্বার যেটা আমাদের আছে সেটা হচ্ছে গিয়ে, যেহেতু এটা তোমরা প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড একটা কোর্সে তোমরা ভর্তি হয়েছো, এখানে তোমাদের প্র্যাকটিক্যাল কাজই শেখানো হবে। সো এবার দেখা গেল তুমি প্র্যাকটিক্যাল যে কাজ আমাদের যেটা আছে, লাইক এখানে বেঞ্চের মধ্যে আমি ফিটার ট্রেডের উদাহরণই দিচ্ছি, বেঞ্চের মধ্যে কি করতে হচ্ছে, আমাদের কাজ করতে হচ্ছে বেঞ্চ ভাইসের ওপরে। এবার কাজ করার সময় ওখানে যিনি আর কি থাকবেন ইনস্ট্রাক্টর হিসাবে, তোমার প্রশিক্ষক হিসাবে, উনি যদি দেখে যে তোমার যে কাজ করার ধরন সে ধরনটা ঠিকঠাক লাগছে না ওনাকে, বা কাজে তোমার মন নেই সেটা উনি বুঝতে পারছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে অবশ্যই উনি যদি মনে করেন তাহলে কিন্তু তুমি যে আর কি ভর্তি হয়েছো, তুমি যে আর কি ট্রেডটা নিয়েছো সেই ট্রেড থেকে কিন্তু তোমার ওখান থেকেই সিটটা কিন্তু বাতিল পর্যন্ত হয়ে যেতে পারে। কি বললাম? তুমি কাজ করছো কলেজের ভিতরে, এবার কাজ করার সময় দেখা গেল যে তুমি কাজটা মনোযোগ দিয়ে করছো না, একটা না একটা যে কাজ তোমাকে দেওয়া হয়েছে কাজের প্রতি তোমার কোনো ইচ্ছা নেই, জাস্ট তুমি কলেজে আসছো, তাহলে কিন্তু সেক্ষেত্রে, এবং এর সঙ্গে সঙ্গে অবশ্যই পড়াশোনাটাও কিন্তু এখানে কম্পালসারি আছে। যদি দেখা গেল যে তুমি পড়াশোনাটাও করছো না, প্লাস বিশেষ করে এখানে কাজটা তুমি নিজের আর কি যেরকম আর কি ঢঙ্গে আর কি কাজটা করতে হয় সেই ঢং দিয়ে তুমি কাজটা করছো না, তাহলে কিন্তু অবশ্যই কলেজ তোমাকে এখান থেকে অবশ্যই কিন্তু এখান থেকে বের করে দিতে পারে। সেটা কিন্তু তাদের হাতে কিন্তু এই পাওয়ারটা কিন্তু আছে, অধিকার আছে, ঠিক। এর সঙ্গে সঙ্গে আরেকটা আছে, সেটা হচ্ছে গিয়ে কলেজে যাচ্ছ, অনেকে এখানে কলেজে যাচ্ছ, কলেজে যাওয়ার সময় কি কি দেখা গেল এখানে দেখো, প্রথমত কলেজে আমাদের এই ITI কলেজে চুল কিন্তু আমাদের ভাই ছোট ছোট থাকতে হয়, ওকে, যেহেতু আমাদের মেশিনে কাজ করতে হয়, সো চুল আমাদের অনেকটাই ছোট ছোটই থাকতে হয়। এবং দেখা গেল তোমার যে প্রশিক্ষক আছে তিনি যদি দেখে যে তোমার যে চুলের যে কাটিং, ঠিক না, সেটা একটা অন্যরকম লাগছে, বাদবাকি যত ছাত্রছাত্রী সেখানে আছে তাদের থেকে একটু অন্যরকম অদ্ভুত টাইপের আর কি দেখা যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু কলেজ যদি মনে করে তাহলে তোমাকে কিন্তু কলেজ থেকে বের করে দিতে পারে। এর সঙ্গে সঙ্গে আরেকটা আছে জামা কাপড়, তুমি যে জামা কাপড় পরে যাচ্ছ সেই জামা কাপড়টা কীরকম আর কি একটা অ্যাটিটিউড দেখাচ্ছে, যদি একটা ব্যাড অ্যাটিটিউড যদি দেখায় কলেজের সামনে, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাকে কলেজ সেখান থেকেই তোমার সিটটা কিন্তু বাতিল করে দিয়ে দিতে পারে। আরেকটা এর সঙ্গে আছে, সেটা হচ্ছে গিয়ে স্যার আর কি যেখানে ওখানে তুমি যে কলেজে আছো ওখানকার যে ইনস্ট্রাক্টররা আছে বা ওখানকার প্রিন্সিপাল যত আর কি ওখানকার আছে স্টাফ, দেখা গেল তুমি ওনাদের সঙ্গে যদি খারাপ কোনো বিহেভিয়ার করছো, তোমার কথা বলার ধরনে যদি তুই তামারি যদি যেটা আর কি হয়ে থাকে বাংলা ভাষাতে, এই ধরনের যদি কোনো কথাবার্তা বলছো, ঠিক, বা কথা বলার মধ্যে যদি একটা অ্যাটিটিউড, একটা যদি ব্যাড অ্যাটিটিউড যদি দেখে কলেজ, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমাকে ওখান থেকেও টার্মিনেট করে দিতে পারে, অর্থাৎ সিটটা তোমার কিন্তু বাতিল করে দিয়ে দিতে পারে, ঠিক। সো কোনো রকমের ব্যাড অ্যাটিটিউড নয়, কোনো রকমের আর কি যে স্যারদের উপরে গিয়ে আমি কথা বলবো সেটা কিন্তু এখানে করতে পারবে না। যা করবে এখানে স্যারেরা তোমাদেরকে যেভাবে শেখাচ্ছে সেই সেমভাবেই কিন্তু তোমাদেরকে এখানে শিখতে হবে। অবশ্যই এখানে দেখো কোনো কলেজে যদি কোনো কিছু না শেখানো হয় তো সেটার অবশ্যই তোমরা কিন্তু বিপক্ষে কিন্তু তোমরা এটার তোমরা কিন্তু প্রোটেস্ট করতে পারো, বাট যে আর কি মেইন কথাগুলো বললাম যে ব্যাড অ্যাটিটিউডের সঙ্গে কোনো কিছু কিন্তু তোমরা এখানে করতে পারবে না। এবং তোমার যে আর কি আচরণ থেকে শুরু করে এদিকে কাজের যে আর কি মন, সে কাজের যদি তোমার মন যদি না থাকে তাহলে কিন্তু যখন তখন কিন্তু কলেজের তরফ থেকে তোমাকে নোটিশ দিয়ে দিতে পারে যে তোমার সিটটা কিন্তু বাতিল করলাম আমাদের তরফ থেকে, এটা হতে পারে, ঠিক। তো যারা ভাবছো যে কলেজে ভর্তি হয়েছি, আমি আর কি যেখানেই আর কি ভর্তি হও না কেন তোমরা, যে আমাকে কেউ কোনো কিছু বলতে পারবে না, আমার বাড়ির পাশে কলেজ আছে, আমি এটা আর কি করব, কলেজে গিয়ে ওটা করব, কিন্তু কেউ কোনো কিছু বলতে পারবে না, তাহলে এটা কিন্তু তোমার ভুল কিন্তু একটা ধারণা হচ্ছে। কলেজে যদি সত্যি সত্যি তোমার তুমি যে আর কি কলেজটাতে ভর্তি হয়েছো যে ট্রেডে, সেই ট্রেডটা যদি তোমার সত্যি সত্যি পছন্দের হয়ে থাকে এবং সত্যি সত্যি যদি তোমার দরকার থেকে থাকে সেই সার্টিফিকেটে, তাহলে অবশ্যই কিন্তু তোমাকে কি করে থাকতে হবে, যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে তার মধ্যেই কিন্তু তোমাকে থাকতে হবে এবং তার মধ্যে থেকেই কিন্তু তোমাকে সব কিছু শিখতে হবে এবং অবশ্যই যে ইনস্ট্রাক্টররা ওখানে আছে তাদেরকে কিন্তু তোমাকে সম্মান দিতেই হবে। এরকম নয় যে তুমি দেখা গেল অনেক কলেজেই এরকম আছে যেখানে ইনস্ট্রাক্টরদের যে আর কি বয়স, ঠিক বয়স কিন্তু অনেকটাই কম হয়, কিন্তু ছাত্রের বয়স কিন্তু অনেকটাই বেশি হয়ে থাকে। এটা হয়ে থাকে এখানে আইটিআই কলেজের ক্ষেত্রে। সো দেখা গেল তোমার বয়স বেশি আছে, কিন্তু তুমি তোমার যে ইনস্ট্রাক্টর আছে তার সঙ্গে তোমার যে বিহেভিয়ার, সেই বিহেভিয়ারটা তুমি একটা খারাপ বিহেভিয়ার করছো, তাহলেও সেক্ষেত্রে কিন্তু যদি মনে করে সেখান থেকেই কিন্তু তারা তোমাকে কলেজ থেকে কিন্তু বের কিন্তু করে দিতে পারে, তোমার সিটটা কিন্তু বাতিল করে দিতে পারে। সো এখানে এগুলো অবশ্যই মনে রাখবে, এই ভুলগুলো কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু করবে না, এটুকু আমি বলবো। অনলাইন স্টাডি ITI চ্যানেলের তরফ থেকে তোমরা যারা আর কি এই ভিডিওটা দেখছো এবং যা কিছু বললাম এখানে, এর বাইরেও কিন্তু আরও অন্যান্য কিছু রুলস রেগুলেশন থাকতে পারে, তবে এগুলোই কিন্তু আমাদের মেইন রুলস অ্যান্ড রেগুলেশন, এগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে ফলো করতে হবে। আর যদি তোমাদের এছাড়াও কোনো অন্যান্য কোনো বিষয় নিয়ে জানার থাকে তোমরা অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করবে, আমি অবশ্যই কিন্তু তোমাদের জানানোর চেষ্টা করব। তবে দেখো এখানে আমরা বলে দেই তোমাদেরকে, তোমরা যারা আর কি ফিটার ট্রেডের চান্স পেয়েছো তোমরা অবশ্যই কিন্তু আমাদের এই অনলাইন স্টাডি ITI চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারো। আর দেখো সবাই সাবস্ক্রাইব করে নিয়ে নাও, এটা আমিও সেটা বলছি না। এখানে ফিটারদের আর কি যে কথাটা বলছি সেটা হচ্ছে গিয়ে আমাদের এই অনলাইন স্টাডি ITI চ্যানেলের তরফ থেকে কিন্তু তোমাদের জন্য যে কোর্স আর কি আমাদের আছে দার্জিলিং মেল যে ব্যাচ আমাদের, সে ব্যাচটা কিন্তু আমি অলরেডি কিন্তু পাবলিশ করে দিয়ে দিয়েছি এবং তোমরা কিন্তু অবশ্যই জাস্ট 89 রুপিস কিন্তু আমরা আমাদের কোর্সের ফি রেখেছি পার মান্থ বেসিসে, কিন্তু জাস্ট 89 রুপিস এখানে পেমেন্ট করবে এবং তোমরা কিন্তু কলেজে আমাদের যে আর কি ব্যাচ আছে সেই ব্যাচে কিন্তু তোমরা যুক্ত হতে পারবে। যুক্ত হওয়ার জন্য অবশ্যই দেখো এখানে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কের মাধ্যমে গিয়ে কিন্তু তোমরা যুক্ত কিন্তু হয়ে যেতে পারো। প্রত্যেক মাসে জাস্ট 89 রুপিস, অনেক কিন্তু কম খরচে তোমাদেরকে আমি কোর্সটা করাচ্ছি এবং এখানে যা আর কি প্রশ্ন আমি তোমাদেরকে দেবো, যা কিছু করাবো ইম্পর্টেন্ট টপিকগুলো, সেগুলো পড়লেই কিন্তু তোমরা হুবহু কিন্তু প্রশ্ন দেখতে পাবে যখন এককালীন আর কি তোমাদের পরীক্ষা হবে তখন। ঠিক, thank you.